প্রিয় ছাত্রছাত্রীরা, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ পনেরোটি ফুল ফর্ম। হ্যাঁ, বেশ কিছু টার্ম থাকে যেগুলোর ফুল ফর্ম আমরা অনেক সময় জানি না, শুধু ওই টার্মটুকুই হয়তো জানি, কিন্তু তার ফুল ফর্ম কি সেটাও আমাদের জেনে রাখা দরকার। সেই রকম গুরুত্বপূর্ণ পনেরোটি টার্মের কথা আমি বলবো, যার ফুল ফর্মটা তোমরা এখন শুনে দেখে জেনে নাও আর বুঝে নাও যে কি অর্থে ব্যবহার করা হয় এই টার্মগুলো। চলো তাহলে এখন দেখে নাও কোন সেই পনেরোটি term. NEET, N double E T এর full form National Entrance cum Eligibility Test. তারপরে আইআইটি এর full form Indian Institute of Technology. এরপরে আসছি জেইই এর full form Joint Entrance Examination. তারপরে যেটা বলবো সেটা হচ্ছে এমবিবিএস, এটার full form Bachelor of Medicine and Bachelor of Surgery. এরপরে সিবিএসই এর full form Central Board of Secondary Education. তারপর আইসিএসই, এটাও একটা বোর্ড, এটার full form Indian Certificate of Secondary Education. এরপরে দেখে নাও আইএফএসসি, এটা ব্যাংকের পাসবইয়ে থাকে, এর full form Indian Financial System Code. এরপরে এমআইসিআর, এটাও ব্যাংকের পাসবইয়ে থাকবে, এটার full form Magnetic Ink Character Recognition. এরপরে প্যান, প্যান কার্ড, এটা তোমরা জানো, এর ফুল ফর্ম হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। এরপরে বিডিও, এর ফুল ফর্ম হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এরপর এসডিও, এটার full form sub divisional officer. তারপরে ডিএম, এর ফুল ফর্ম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তারপরে সিএম, এর ফুল ফর্ম চিফ মিনিস্টার। তারপর এমএলএ, এর full form Member of the Legislative Assembly. এরপরে এমপি, এর full form Member of Parliament. তাহলে দেখে নিলে বেশ কিছু টার্ম যেগুলো আমরা অহরহ ব্যবহার করে থাকি, তার ফুল ফর্মগুলো কি, এগুলো অনেক সময় কিন্তু কম্পিটিটিভ এক্সামেও অনেক সময় এসে থাকে। তাছাড়া তোমরা যে টার্মটা ব্যবহার করছো, আমরা বলি প্যান কার্ড, কেন প্যান কার্ড বলা হয় তার অর্থটাও তুমি তাহলে জেনে গেলে যে প্যান কথাটার আসলে অর্থ কি। তো এইগুলোই তোমাদের আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দিও। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দিও।
এতক্ষণ পর্যন্ত তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। চলে আসবো পরবর্তীতে আবার নতুন কোনো তথ্য সহকারে। সকলে ভালো থেকো।